চুলার ঝামেলা ছাড়া জলপাইয়ের এই আচারটা বানানো শিখে গেলে আপনি শুধু এভাবেই আচারটা বানাবেন। এই জন্য কিছু কাঁচামরিচ, রসুন, আদা আর হচ্ছে কিছু জলপাই এরকম স্লাইস করে নিয়েছি। এগুলোকে হচ্ছে একটু মিহি চপ করে নিতে হবে। তারপর এখানে নিয়ে নিচ্ছি কিছু গোটা মশলা, ধনিয়া, জিরা আর হচ্ছে কালো জিরা। একটা প্যানে হাফ কাপ সরিষার তেল গরম করে নিচ্ছি। আর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া, রেগুলার লবণ আর হচ্ছে বিট লবণ, এগুলো স্বাদ মতো দিয়ে দিচ্ছি। যে মশলাটা ভেজেছিলাম ওটাকে আধা ভাঙা গুঁড়ো করে দিয়ে দিলাম। আর সরিষার তেলটা যে গরম করতে দিয়েছি এটা এখন খুব ভালো করে গরম হয়েছে। মশলাটা যখন মেশানো হয়ে গেছে ঠিক এ পর্যায়ে হচ্ছে গরম সরিষার তেলটা উপরে ঢেলে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু এখানে একটু চিনি ব্যবহার করতে পারেন, তাহলে দারুণ একটা টেস্ট আসে। আবার চাইলে এটা স্কিপও করতে পারেন। এভাবে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে এটা বছর জুড়ে ভালো থাকবে। আবার চাইলে ট্রেতে ছড়িয়ে রোদেও শুকিয়ে নিতে পারেন। চুলার ঝামেলা ছাড়া এরকম একটা আচার বানিয়ে নিতে পারবেন এই সিজনে।